আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পলিটেকনিক ইনস্টিটিউটের ফর্ম ফিল আপের টাকা কিভাবে রকেট অ্যাকাউন্টের মাধ্যমে দিতে হয়। তো সেজন্য তোমাকে প্রথমে কি করতে হবে, ফোনের যে গুগল প্লে স্টোর আছে সে প্লে স্টোর থেকে তোমাকে রকেট অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। সেক্ষেত্রে আমরা গুগল প্লে স্টোরে চলে গেলাম। এখানে সার্চ বারে গিয়ে তোমাকে সার্চে লিখতে হবে বয়শূন্য র ক টয় রকেট লিখে সার্চ করতে হবে। তারপর হচ্ছে গিয়ে তোমার একটা নিচে এইরকম ইন্টারফেস আসবে রকেট অ্যাকাউন্টের। তো এটা তোমাকে প্রথমে ইনস্টল করে নিতে হবে অ্যাপসটা। তো দেখো আমার রকেট অ্যাপসটা ইনস্টল হচ্ছে। তো দেখো আমার রকেট অ্যাকাউন্টের যে অ্যাপসটা এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন আমরা ব্যাক দিয়ে আমাদের মোবাইলের যে স্ক্রিন আছে এই স্ক্রিনে ফিরে আসব। দেখো আমাদের যে রকেট অ্যাপসটা এটা কিন্তু এখানে শো করতেছে। তো এখন তোমাকে যেটা করতে হবে, এই অ্যাপসের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যালাউ বাটন থাকবে, এখানে অ্যালাউ দিতে হবে। দিয়ে তারপর আবার অ্যালাউ দিতে হবে। তারপর আবার অ্যালাউ দিয়ে দেখবা এখানে একটা ইন্টারফেস আসবে, যেখানে নিচের মধ্যে থাকবে একদম নিচে স্কিপ, তার সামনে একটা তীর চিহ্ন দেওয়া থাকবে, এখানে তীর চিহ্নটাতে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ডান ক্লিক করবেন, করার পর এখানে এরকম আসবে। তো এখানে আপনি আপনার রকেট যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে এই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে নিচে আসবে যে I understand, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে অফিস থেকে আপনার কাছে একটা কল চলে আসবে। সেখানে দেখেন আমার এখানে একটা কল চলে আসছে, কলটা রিসিভ করলাম। করার পর এখানে আমার চাচ্ছে কোডটা, তো এখানে আমি কোডটা দিয়ে দিছিলাম। দেওয়ার পর হচ্ছে গিয়ে অটোমেটিক্যালি এখানে অফিস থেকে কেটে যাবে, সাথে সাথে আপনাকে অটোমেটিক্যালি পরের ধাপে নিয়ে আসবে, যেখানে আপনার একটা কোড পাঠাবে, অটোমেটিক্যালি সেটা শো করবে আপনার ডিভাইসে। দেখেন কোডটা এখানে অ্যালাউ দিয়ে দিব, কোডটা আপনার সাথে সাথে ডিভাইসে কি করবে, শো করবে। তো পরের ধাপে আপনাকে নিয়ে যাবে, সেটা হচ্ছে গিয়ে এখানে আপনার যে পাসওয়ার্ডটা এটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। আপনার ব্যালেন্স কত আছে সেটা আপনাকে দেখে নিতে হবে। নেওয়ার পর দেখেন মোবাইল রিচার্জ, তার নিচে বিল পে নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এখানে এরকম আসবে। তো এখানে লিখবেন আপনার প্রতিষ্ঠানের নাম। আমি লিখতেছি কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট দেখেন আসছে, কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের নাম আসছে। তো এটার উপর আমি ক্লিক করে দিব। দেওয়ার পর এরকম আসবে। তো দেখেন স্টুডেন্ট আইডি দেওয়া আছে, এখানে আপনার ক্লাস রোলটা দিবেন। আমি দিচ্ছি একাশি বারো পঁচাশি। দেওয়ার পর এরকম দেওয়া আছে পে ফর, তো এখানে আদার্স দেবেন। দেওয়ার পর এখানে যার রেজিস্ট্রেশন করতেছেন তার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, যে স্টুডেন্টের রেজিস্ট্রেশন করতেছেন। তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি তার। দেওয়ার পর একটু নিচে আসবেন, দেখবেন ভ্যালিডিটি দেওয়া আছে, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর স্টুডেন্টের নাম এবং তার টাকার পরিমাণটা এখানে দেখা যাবে। তারপর এখানে ওকে ক্লিক করবেন। দেখেন স্টুডেন্টের নাম আতিকুর রহমান, তার টাকার পরিমাণ এক হাজার পঁচানব্বই টাকা। ওকে ক্লিক করার পর এখানে আপনার সব কিছু দেখা যাবে। তো এখানে যদি সব কিছু আপনি শিওর থাকেন, তো এখানে আপনাকে রকেটের যে পিন নাম্বারটা এটা দিয়ে আপনাকে এখানে ট্যাপ করে ধরে থাকতে হবে। ধরে থাকার পর একটু ওয়েট করেন, দেখেন এই যে ইনফরমেশন, আপনার বিল কিন্তু পেমেন্ট সাকসেস হয়েছে। এখানে দেখাচ্ছে bill pay to Kurigram Polytechnic Institute success. তো এই রসিদটা যদি আপনারা ডাউনলোড করে নিতে চান, তো ওকেতে ক্লিক করলে আপনার এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে আপনার স্লিপটা।